আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। মার্কিন শুল্ক বৃদ্ধি নিয়ে বিশ্বজুড়ে যে উদ্বেগ তৈরি হয়, বাস্তবে তার প্রভাব এখন পর্যন্ত অনেকটাই সীমিত। তবু তার কোনো প্রভাব পড়েনি এমনটা ভাবার সময় আসেনি। তেমনটা ভাবা হলে বিষয়টি ভুল হবে বলে সতর্কবার্তা দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক শীর্ষক প্রতিবেদনে আইএমএফ দু হাজার পঁচিশ সালের জন্য বৈশ্বিক ও যুক্তরাষ্ট্রের প্রবৃদ্ধির পূর্বাভাস কিছুটা বাড়িয়েছে। সংস্থাটি বলছে, যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির মাত্রা প্রত্যাশার চেয়ে কম হওয়ায় কিছু ইতিবাচক পরিবর্তন এসেছে। আইএমএফ এর নতুন পূর্বাভাসে বলা হয়, দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনীতির প্রবৃদ্ধি হবে তিন দশমিক দুই শতাংশ। সংস্থাটির ধারণা, চলতি বছর যুক্তরাষ্ট্রের প্রবৃদ্ধি হতে পারে দুই শতাংশ এবং দু হাজার ছাব্বিশ সালে দুই দশমিক এক শতাংশ। দেশে বিপুল পরিমাণ জাল নোট প্রবেশের বিষয়ে গণমাধ্যমে প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদনের প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক বুধবার এক জনসচেতনতামূলক সতর্কবার্তা জারি করেছে। এই লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক একটি প্রজ্ঞাপন জারি করে নগদ লেনদেনের সময় জনগণকে অধিক সতর্ক থাকার আহ্বান জানিয়েছে এবং জাল নোট শনাক্ত ও ব্যবহার রোধে প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণের অনুরোধ করেছে। প্রজ্ঞাপনে বলা হয়, নোট গ্রহণের সময় নাগরিকদের অবশ্যই নোটের সব নিরাপত্তা বৈশিষ্ট্য ভালোভাবে যাচাই করতে হবে। এসব বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে ওয়াটারমার্ক, নিরাপত্তার সুতা, ইন্টাগ্লিও বা উঁচু প্রিন্ট, রং পরিবর্তনশীল কালি এবং মাইক্রোটেক্সট। বড় অঙ্কের আর্থিক লেনদেনের ক্ষেত্রে ব্যাংকিং চ্যানেল ব্যবহারেরও পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া যেখানে সম্ভব নগদ লেনদেনের পরিবর্তে ডিজিটাল পদ্ধতি ব্যবহারের আহ্বান জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। যদি কোনো সন্দেহজনক নোট পাওয়া যায় বা এ সংক্রান্ত কোনো তথ্য জানা থাকে, তবে সংশ্লিষ্ট ব্যক্তিকে দ্রুত নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার সাথে যোগাযোগ করতে হবে অথবা জাতীয় জরুরি সেবা নয় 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 এই নম্বরে ফোন করতে হবে। এক ও দুই টাকার ধাতব মুদ্রা বা কয়েন স্বাভাবিকভাবে লেনদেনের অনুরোধ জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এক বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের কোনো কোনো এলাকায় এবং কিছু মানুষের মধ্যে এক ও দুই টাকার ধাতব নোট ব্যবহারে অনীহা দেখা যাচ্ছে। কিন্তু ধাতব নোট বৈধ বলে এসব নোট লেনদেনে অনীহা প্রকাশ করা দেশের প্রচলিত আইনের লঙ্ঘন। এ বাস্তবতায় বাংলাদেশ ব্যাংক দেশের সব শ্রেণীর মানুষকে এই ধাতব নোট ব্যবহারে উৎসাহিত করেছে।
করপরিধি ও রাজস্ব আহরণ বাড়াতে শুল্ক ও মূল্য সংযোজন কর ভ্যাট প্রশাসনে বড় ধরনের সংস্কার এনেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এরই অংশ হিসেবে বারোটি নতুন কমিশনারেট, কাস্টমস হাউস ও বিশেষায়িত ইউনিট গঠন করা হয়েছে। সরকারি আদেশে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি জানায়, এই সংস্কার উদ্যোগে কাঠামোগত পুনর্গঠন ও জনবল উভয়ই করা হবে। এদিকে বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর জানায়, মোট তিন হাজার পাঁচশো সাতানব্বইটি নতুন পদ সৃষ্টি করা হয়েছে, যার মধ্যে তিনশো তিয়াত্তরটি ক্যাডার পদ এবং তিন হাজার দুশো চব্বিশটি নন ক্যাডার। এসব পদ নতুন ও বিদ্যমান কমিশনারেট, কাস্টমস হাউস ও বিশেষ ইউনিটে যোগ হবে। চট্টগ্রাম বন্দরে গতকাল বুধবার থেকে বাড়তি মাশুল কার্যকর হয়েছে। এই বাড়তি মাশুল পুষিয়ে নিতে সারচার্জ বা অতিরিক্ত ভাড়া আরোপ করেছিল বিদেশি শিপিং কোম্পানিগুলো। তবে সারচার্জ আরোপ করায় বন্দর কর্তৃপক্ষ ফ্রান্স ভিত্তিক একটি শিপিং কোম্পানির সাতটি জাহাজের অনুমোদন বাতিল করেছে। অন্য শিপিং কোম্পানিগুলোকেও সারচার্জ প্রত্যাহার করার জন্য বলা হয়েছে, অন্যথায় তাদেরও জাহাজের অনুমতি বাতিল, অর্থাৎ চট্টগ্রাম বন্দরে জাহাজ পরিচালনার অনুমতি দেয়া হবে না বলে বন্দর থেকে জানিয়ে দেয়া হয়েছে, এমন অভিযোগ করেছে কয়েকটি শিপিং লাইন। এ পরিস্থিতিতে দুটি শিপিং কোম্পানি তাদের সারচার্জ প্রত্যাহার করেছে বলে বন্দরকে জানিয়েছে। বাংলাদেশে কাজ করতে আসা বিদেশিদের জন্য ভিসা নীতিমালা তৈরি করা হচ্ছে বলে জানিয়েছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। বিদেশিদের জন্য জাতীয় নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেই দিকে খেয়াল রাখা হবে। বুধবার বিদেশিদের কাজের অনুমোদন এবং নিরাপত্তা ছাড় বিষয়ক কর্মশালায় এসব কথা বলেন বিডার নির্বাহী চেয়ারম্যান।
সরকারি বিভিন্ন উন্নয়ন প্রকল্প এবং বেসরকারি খাতে কাজ করছে বেশ কয়েক লাখ বিদেশি। এদের তথ্য ও পরিসংখ্যান সঠিকভাবে জানা নেই। আর এসব বিষয় এখন থেকে নিয়মতান্ত্রিক এবং নিয়ন্ত্রিত করতে চলতি মাস থেকে বিদেশি বিনিয়োগকারী এবং কর্মীদের কাজ এবং নিরাপত্তা ছাড় অনলাইনে দেয়া শুরু করেছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা।
ইস্যু রয়েছে এবং ফাংশনাল কিছু।
বুধবার বিনিয়োগ ভবনে এক কর্মশালায় বিডা চেয়ারম্যান বলেন, সমন্বয়হীন এই কাজকে শৃঙ্খলায় আনতে এবার ভিসা নীতিমালা করা হচ্ছে। তিনি জানান, কাজ শেষে বিদেশিরা যেন নির্ধারিত সময়ে নিজ দেশে ফিরে যায় সেটাও নজরে রাখা হবে।
ভিসার যে নীতিমালা সেটা নিয়ে তো একটা বড় কাজ হচ্ছে। ভিসা ফিটাকে ডিজিটালাইজ করার চেষ্টা করা হচ্ছে যাতে অনলাইনেই পেমেন্ট করে ফেলা যায়, তাহলে আসলে একটা ধাপ কমে যাবে।
অনেকে বিদেশি ভ্রমণ ভিসায় বাংলাদেশে এসে তা কর্ম ভিসায় পরিবর্তন করে নেয়, এটা বন্ধ করা প্রয়োজন বলে জানান অতিরিক্ত স্বরাষ্ট্র সচিব।
বিজনেস বিষয়ে এসে পরবর্তীতে তারা কর্ম বিষয়ে এটা রূপান্তরিত করে, এটা কিভাবে একটু ট্যাকেল দেওয়া যায় এই বিষয়টাও একটু আলোচনার বা নজর দেওয়ার দাবি রাখে
কাজের অনুমোদন প্রাপ্ত বিদেশিরা যেন ভালো পরিবেশে থাকতে পারে সে বিষয়টি বিবেচনা করার পরামর্শ দেন আলোচকরা।
এবং দেশের উন্নয়নের স্বার্থে।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সপ্তাহের শেষ কার্যদিবসে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে মূল্য সূচকের মিশ্র অবস্থার মধ্য দিয়ে চলছে লেনদেন। এ বিষয়ে জানাতে ডিএসই থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, লেনদেনে যে মিশ্র অবস্থা চলছে তা নিয়ে বিনিয়োগকারীরা কি বলছেন?
হ্যাঁ সুমনা, আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন চলছে। আপনি জানেন যে সূচকের সপ্তাহের প্রথম দিন আপনার সূচক খানিকটা কমেছিল, আবার দ্বিতীয় দিন সূচকটা আমরা দেখেছি বেড়েছে। এরপর আসলে সূচকের ওঠানামার মধ্য দিয়ে লেনদেন চলছে। বাজারে যে একটি আপনার দেখছি যে আমরা মানে সূচকের ক্ষেত্রে একটি নেতিবাচক ধারা আসলে সপ্তাহের শেষ কার্যদিবসেও আমরা দেখতে পাচ্ছি। বিনিয়োগকারীরা যেটি বলছেন যে আসলে তাদের আস্থার জায়গাটিকে আসলে মানে পুনঃপ্রতিষ্ঠা করা গেলে আসলে বাজারে যে লেনদেনটা, লেনদেন ভলিউমটা বা সূচকটা আরো বাড়বে বলে তারা মনে করছেন। সুমনা, আমাদের সাথে আসলে এই মুহূর্তে যোগ দিচ্ছেন ডিবিআর প্রেসিডেন্ট জনাব সাইফুল ইসলাম। আমরা তার কাছ থেকে আসলে বাজারের পুরো বিষয়টি জেনে নেব যে আসলে বাজারের এই অবস্থাটার মূল কারণটা কি। জনাব সাইফুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে বাজারে আমরা দেখছি যে সপ্তাহের পুরো সপ্তাহে দেখছি যে এক ধরনের নেতিবাচক ধারা, যদিও মাঝে দ্বিতীয় কার্য দিবসে খানিকটা সূচক বেড়েছিল, কিন্তু নেতিবাচক একটা ধারা কিন্তু অব্যাহত রয়েছে। আজও আমরা দেখছি যে সূচক কিন্তু খানিকটা পড়ে গেছে। তো এটার মূল কারণ কি?
ধন্যবাদ। আমাদের আমরা গত কয়েকদিন ধরে বলে আসছি যে বাজারে এই যে অস্থিরতা তৈরি হয়েছে সেটা প্রাথমিকভাবে শুরু হয়েছিল যে আপনার ব্যাংকিং সেক্টরের একটা আপনি সিচুয়েশনাল ইস্যু রেজ করেছিল যে পাঁচটা ব্যাংক কনসলিডেটেড হবে বা যেটাই হবে একটা নতুন ব্যাংক তৈরি হবে, কিন্তু এই পাঁচটা ব্যাংকের শেয়ার হোল্ডারদের ব্যাপারে কোনো স্ট্রেট কাট ডিরেকশন আমরা এখন পর্যন্ত পাইনি। সেখান থেকেই শুরু এবং সেটারই ধারাবাহিকতা বা সেটার আপনি বলতে পারেন যে যে কনসিকুয়েন্সিয়াল ইফেক্ট হিসেবে দেখা যাচ্ছে যে অন্য স্টকগুলোতে ইফেক্ট করেছে। এবং আরেকটা জিনিস যে শুধু যে ব্যাংকিংয়ে পাঁচটা ব্যাংক সেটা ছিল না, আরও বলা হয়েছে যে নয়টা লিজিং কোম্পানি। এই যে একটা আপনার ধরেন আনসার্টিনিটি, কি হবে কি হবে না, তো সেখান থেকেই মানুষের যেটা হয় বা ইনভেস্টরদের যেটা হয়েছে যে সেটা একটু কনফিউশন রেজ করার কারণে অনেকেই ভেবেছে যে আচ্ছা কিছুটা ক্যাশ করে রাখি, একটা সেল প্রেশার আসছে। এই সেল প্রেশারটাই হয়তো আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে যে যখন সেল প্রেশার আসে সামগ্রিকভাবে সেল সেল প্রেশার আসে, কোনো স্পেসিফিক স্টক বা সেক্টরের উপর আসে না। হ্যাঁ, এবং যেহেতু এটা আমরা সবসময় বলে আসছি যে রিটেল ড্রিভেন মার্কেট, যে যখন দেখা যাচ্ছে যে আপনার যেহেতু ইনস্টিটিউশনাল ইনভেস্টার আমাদের মার্কেটে মোটা বলা যায় যে মোটা থেকে এক্সিস্টই করে না, যার দরুন যে যখন মার্কেট যখন একটা ডাউন ট্রেন্ডে আসে ফান্ডামেন্টালি গুড স্টকস কেনার মতো দেখা যাচ্ছে বায়ার কমে যায়। হ্যাঁ, যে সেটা এটা আমাদের মানে সবচেয়ে বড় দুর্বলতা, মানে this is this is
জনাব সাইফুল ইসলাম, আপনার কাছে আমরা যেটি জানতে চাই যে এই মুহূর্তে বাজার উন্নয়নে কি করা দরকার বা বিনিয়োগকারীদের স্বার্থে আসলে বাজারে কি করা দরকার?
আচ্ছা, প্রথম হচ্ছে যে আপনার আমরা একটা নতুন ট্রান্সফরমেশন এনভায়রনমেন্টের মধ্যে আমরা ঢুকে গেছি, যে ব্যাংকিং সেক্টরের রিফর্মের কারণে আমরা হয়তো এই যে ধরেন একটা ups and down situation, uncertainty situation, এটা প্রিভেল করবে। এখন এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে যে সেটা আমরা বারবার বলে আসছি যে গত দুই বছর ধরে আমাদের এখানে কোনো নতুন স্টক আসে নাই, আইপিও আসে নাই। এখানে আপনার যদি ইনভেস্টারকে কম্পেনসেট করতে হয় তাহলে আপনার আমাদেরকে নতুন স্টক এবং ভালো স্টক আনতে হবে, যে আমরা বিনিয়োগকারীদেরকে সুযোগ দিতে হবে যে ওনাদের যে ব্যাড ইনভেস্টমেন্টগুলি সেখান থেকে ওনারা, আমরা যেটাকে বলি পোর্টফোলিও রিশাফল, সেটা করে ভালো কোম্পানিতে চলে যাওয়া। আমাদের এখানে যে পর্যাপ্ত পরিমাণ ভালো কোম্পানি যেহেতু নাই, এই এই যে আপনার একটা গ্যাপ, এই গ্যাপটাকে ফিল করার জন্য আমাদেরকে অবশ্যই we have to look into the I P O issues. এবার ডাইরেক্ট লিস্টিং হোক বাই the, মানে যেটা কথা হয়েছিল যে এবার স্টেট ওন এন্টারপ্রাইজ আসবে, এখন পর্যন্ত আসে নাই। আমরা এখনও আশা করি যে অন্তত তিন চারটা স্টক আসবে বাই ডিসেম্বর। যদি আসে, বড় স্টক, ভালো স্টক আসে, সেখানেই আমরা বিনিয়োগকারীদেরকে কিছুটা স্বস্তি দিতে পারবো।
আপনি যেটি বলছিলেন যে পাঁচটি ব্যাংকের কথা বলছিলেন, তো সেক্ষেত্রে আসলে ব্যাংকগুলোর ক্ষেত্রে আপনার কি মানে এখানে কি চাচ্ছেন আপনারা, বা এখানে কি হওয়া উচিত, আপনার কোনো নির্দেশনা আসা উচিত কিনা?
নির্দেশনা তো অবশ্যই আসা উচিত। আমরা বলছি যে ব্যাংকের ডিপোজিটার যারা আছে ওনাদেরকে একটা স্পেশাল কনসিডারেশনে, আজকে আমি যেটা পেপারে পড়েছি যে মোটামুটিভাবে সবাইকে কম্পেনসেট করা হবে। হ্যাঁ, এটা হয়তো একটু লম্বা সময় লাগবে, কারোর জন্য স্বল্প সময় হবে। আমরা চাচ্ছি যে বিনিয়োগকারীদের জন্য একটা স্পেশাল কনসিডারেশন দিয়ে বিনিয়োগকারীরা যাতে চরমভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকটা যাতে সরকার দেখে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব সাইফুল ইসলাম। ইয়াসমিন সুমন, আসলে এতক্ষণ কথা হচ্ছিল যে সপ্তাহের শেষ কার্য দিবসে আমরা লেনদেনের মাঝে রয়েছি দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। যেটি বলছিলাম সূচক প্রায় এক পয়েন্ট কমে এখন দেখছিলাম প্রায় সূচক আপনার অবস্থান করছে পাঁচ হাজার একশো পনেরো পয়েন্টে। যদিও আমরা দেখেছিলাম যে গতকাল আপনার কিন্তু সূচক আশি পয়েন্ট কমেছিল। আর লেনদেনটা আমরা দেখছি যে প্রথম তিন ঘন্টায় প্রায় আপনার দুশো সত্তর কোটি টাকা মতো লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে, যদিও আপনার গতকাল লেনদেন ছিল চারশো সাতাশি কোটি টাকা। তবে যেহেতু এখনো এক দেড় ঘন্টা মতো লেনদেন বাকি রয়েছে, দেড় ঘন্টা পরেই বোঝা যাবে যে আজ সপ্তাহের শেষ কার্য দিবসে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন কি পরিমাণ দাঁড়ায়। তো আমার হাতে এখন পর্যন্ত এতটুকুই ছিল সুমনা।
ইমন, আপনাকে ধন্যবাদ। দিনাজপুরে আউশ জাতের ব্রি ধান আটানব্বই চাষ করে হাসি ফুটেছে শত শত কৃষকের মুখে। চেহেলগাজী ইউনিয়নের অনাবাদি জমিতে এই ধান চাষ করা হয়েছে। সমবায় ভিত্তিতে আবাদ করা মাত্র একশো দশ দিনের মধ্যে ঘরে তুলেছেন ধান কৃষকেরা।
মাঠ জুড়ে সোনালি শোভা, অনাবাদি ও বেলে মাটির জমি ভরে উঠেছে ব্রি ধান আটানব্বই এর বাম্পার ফলনে। এমন দৃশ্য দিনাজপুর সদরের চেহেলগাজী ইউনিয়নের।
এই অঞ্চলের সমবায় ভিত্তিতে ব্রি ধান আবাদ করেছেন চাষিরা। মাত্র একশো দশ দিনে ফসল ঘরে তুলছেন তারা। প্রতি একর জমিতে পঁচাশি থেকে নব্বই মণ ধান পাচ্ছেন কৃষকরা।
এই হিসেবে খরচও কম, বিষের সংখ্যা একটু কম লাগে, সার কম লাগে। হ্যাঁ, এই জন্য আমরা এই ধানটা আবারও লাগাবো সামনে আগামীতে।
তুলনামূলক গতবার আবার সেচ বেশি লাগছিল, এবার সেচ সংখ্যা খুব কম লাগছে, বৃষ্টি হয়েছে, ঘন ঘন বৃষ্টি হয়েছে।
যে ধান উঠাই আমরা ধান বিক্রি করব পঁচিশশো থেকে আঠাইশশো টাকা বস্তা। এই টাকা দিয়ে আমরা সামনে আবার আগাও আলু লাগাবো।
ধান বিক্রি হচ্ছে মণ প্রতি এগারোশো থেকে বারোশো টাকায়। পাশাপাশি খড় বিক্রি করেও ভালো আয় করছেন চাষিরা। একই জমিতে আগাম জাতের আলু চাষেরও প্রস্তুতি চলছে তাদের। এসব কাজে কৃষকদের সহায়তা করছে কৃষি বিভাগ।
চাষিরা এখানে একই সঙ্গে মানে এক সপ্তাহের মধ্যেই একশো একর জমি সবাই মিলে একসঙ্গে লাগাইছে, যার জন্য কিন্তু এখানে পোকা এবং রোগের আক্রমণটা কম হয়েছে। প্লাস পাশাপাশি ফলন আমি আশা করতেছি যে প্রায় ছয় টনের মতো ফলন পাবো।
এবার ছয়শো সত্তর হেক্টর জমিতে আউশ ধানের আবাদ হয়েছে। দীপ্ত বার্তা কক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদ। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।